বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল থেকে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না, টানলে আপনি অনেক ইনফরমেশন মিস করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা এখন আপনারাও জানেন, এখন কিন্তু অনেক visa Indian high commission reject করে দিচ্ছে। সেটার কিন্তু অনেক রকম কারণ আছে যার কারণে রিজেক্ট হচ্ছে। তো আমরা কিছু আমাদের বেসিক ভুলগুলো আমরা করে থাকি যেটা না জেনে না বুঝে, সেসব ভুলের কারণে যখন ভিসাটা আপনার হয় না তখন আসলে খুবই একটা কষ্টদায়ক ব্যাপার হয়ে যায়। আপনারও একটা প্ল্যানিং থাকে যে আমি ভিসা পাওয়ার পরে ইন্ডিয়াতে যাব, যখন আপনার ভিসাটা না হয় তখন আসলে সব কিছু মানে আপনার প্ল্যানিংটাই যেন উল্টাপাল্টা হয়ে যায়। তো কিছু বিষয় যদি আমরা একটু খেয়াল রাখি তাহলে এই আপনার এই ঝামেলাগুলো হবে না এবং আশা করি আপনি সুন্দরভাবে ভিসাটাও পেয়ে যাবেন। তো আমি আমার এই ভিডিওটার মাধ্যমে সেটাই আজ আপনাদের তুলে ধরবো, আমরা কি কি ধরনের ভুল করি। যেটা খুব নাম্বার যে ভুলটা করি সেটা যখন অনলাইনে আবেদনটা করি বা অ্যাপ্লিকেশন করি, যেটাই করি না কেন, অনলাইনে করার পরে আমাদের একটা ডেট আসে, একটা 15-20 দিন বা এক মাসের পরে আমাদের একটা জমা দেওয়ার ডেট আসে। তো জমা দেওয়ার যখন ডেট আসে তখন আমরাই কিন্তু জমা দিতে হয়। কিন্তু আমরা অনেকেই কি করি, এটা না জেনে না বুঝে অ্যাপ্লিকেশন করার পর পরই দেখা গেলো দু একদিন পরে আমরা কি করি, ব্যাংক স্টেটমেন্ট তুলে ফেলি। সেই ব্যাংক স্টেটমেন্টটা আমরা সেই জমা দিচ্ছি 20-25 দিন বা 15 দিন পরে যে জমা দিচ্ছি। তো সে কী হলো, ব্যাংক স্টেটমেন্টটা কিন্তু 15 দিন আগেই আমরা তুলে রাখছি। সেক্ষেত্রে আপনার কিন্তু এটা কিন্তু গ্রহণযোগ্য নয়। এটা এক মানে মূল কারণ যে অনেকেই আমরা এই ভুলটা করে থাকি। স্টেটমেন্টটা অবশ্যই আপনার তুলতে হবে যেদিন আপনি ভিসা জমা দিবেন তার 3 দিনের মধ্যে। তো সেটা হলে কি হবে, সবচেয়ে আপনার জন্য ভালো, সেটা আপনার ভিসা কখনোই আপনার ক্যান্সেল হবে না বা কোনো সমস্যা হবে না। এটা মাথায় রাখবেন, কখনোই যখন ব্যাংক স্টেটমেন্টটা তুলবেন ভিসা জমা দেওয়ার দুই থেকে 3 দিনের মধ্যে তুলে ফেলবেন। এই ভুলটা আর করবেন না যে না আমরা 15 দিন আগে তুলে রাখলাম, এটার কারণে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হবে বা রিজেক্ট হচ্ছে। দ্বিতীয় ভুলটা কি করে থাকি আমরা, দ্বিতীয় ভুলটা আমরা একটা করে থাকি যে ইউটিলিটি বিলটা আমাদের দিতে হয়, সেটাও আমরা কি করি, অনেক সময় আপডেট ইউটিলিটি বিলটা আমরা দিই না। কি করে বিলটা আপনি যাই দেন না কেন, কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, যেটাই আপনি দেন না কেন সেটা আপডেট একটা তারিখে দিবেন এবং হাতে লেখা কোনো বিল আপনি হবে না বা হাতে লেখা কোনো বিল এটা গ্রহণযোগ্য হয় না। বিলটা এই জন্য আমরা আপডেট কপি জমা দিব, তাহলে আপনার ভিসা কিন্তু রিজেক্ট হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর একটা ভুল আমরা কি করে থাকি, ভিসা করার সময় আমরা একটা ছবি করি, অনেক সময় দেখা গেলো ওই ছবিটা কিন্তু আমাদের ঘরে থেকে যাচ্ছে, আবার 6 মাস পরে কিন্তু আমরা ওই ছবিটা দিয়ে আবার আরেকটা ভিসার জন্য আবেদন করি। এই ভুলটা কখনোই করা যাবে না। যতই আপনার চেহারা চেঞ্জ হোক না কেন, যাই হোক না কেন, আপনার ছবি তার কয় টাকায় বা খরচ হয়, একটা নতুন ছবি করবেন, সবসময় নতুন ছবি জমা দিবেন।
কখনো একটা ভিসা যে ছবিতে একটা ভিসা পেয়েছেন সেই ছবিটা না দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমরা 4 নম্বর ভুলটা যেটা করি, 4 নম্বর ভুলটা আমরা যেটা করি, আমরা আমাদের পেশাগত যে একটা সার্টিফিকেট লাগে সেটা অনেক সময় আমরা ওইরকম কারেন্ট ডেটে আমরা না দিয়ে কী করি, অনেক আগে 2-3 মাস আগে একটা ডেটে তুলে রাখা ছিল সেটাই আমরা একটা করে দিয়ে দিই, কিন্তু এটা করা যাবে না। আপনার যে প্রফেশনাল প্রুফ, আপনি চাকরি করলে আপনার NOC লাগবে, আপনি ছাত্র হলে আপনার স্টুডেন্টের আইডি কার্ড লাগবে, স্টুডেন্টের আইডি কার্ড না থাকলে আপনার একটা সেই স্কুল বা কলেজ থেকে একটা প্রশংসাপত্র আপনার জোগাড় করে অ্যাটাচ করতে হবে, যাতে আপনাকে ভিসা অফিস বুঝতে পারে যে আপনি ওই স্কুল বা কলেজের ছাত্র। তো আমরা অনেক সময় কি করি যে NOC টা ওই ব্যাকডেটের একটা NOC দিয়ে দিই, না, এটা আর কখনোই করা যাবে না। NOC টা আপনার করতে হবে আপডেট, মানে আপডেট ডেটে দিবেন। যেমন যদি আপনার ভিসা জমা দেওয়ার ডেট থাকে 10 তারিখ, তাহলে আপনি NOC 2-3 দিন আগে দিবেন, 7 তারিখ 8 তারিখের NOC দিবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, ভিসাটা স্মুথলি আপনি পেয়ে যাবেন। ট্যুরিস্ট ভিসার জন্য বেশি প্রযোজ্য। আর মেডিকেল ভিসাতে আমরা কি করি, মেডিকেল ভিসাতেও কিন্তু আমরা এরকম অনেক রকম ভুল করে থাকি। অনেক রকম ভুল বলতে এগুলো তো আছেই, সাথে আর একটা ভুল আমরা করে থাকি, সেটা হলো অনেক সময় আমরা ফেক একটা অ্যাপয়েন্টমেন্ট দিই, বা একটা জায়গায় আমরা আগে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছি, সেই অ্যাপয়েন্টমেন্ট কপি ওরা তো মেলেই পাঠায়, ওইটার উপর আমরা কি করি, আমরা কপি পেস্ট করে সেটাকে একটা আপডেট করে সেটা কিন্তু আবার ভিসার সাথে জমা দিয়ে ভিসা করি। তো এটা কখনো আর করা যাবে না। এটা যদি আপনি করে থাকেন, ওরা যদি এর আগে আপনাকে হয়তো ভিসা দিয়ে দিছে, ওরা হয়তো কিছু চেক করেনি, কিন্তু এখন 2024-এ এসে ইন্ডিয়ান হাই কমিশন খুবই স্ট্রিক্টলি এই ব্যাপারগুলো দেখতেছে। তো কখনোই আমরা এরকম কাজ করব না, যেটা করলে অনেক সময় এখন কিন্তু অনেক পাসপোর্ট ভিসা তো দিচ্ছেই না, সাথে কিন্তু কি করতেছে, ব্ল্যাক লিস্টে ফেলে দিচ্ছে আপনাকে। ব্ল্যাক লিস্টে ফেলে দিলে কী হবে, আপনি কিন্তু 5-10 বছরের মধ্যে, 5-10 বছর কেউই জানে না কতদিন পরে আপনি ভিসা পাবেন বা ভিসা কোনো কি হবে কেউ জানে না। তো এই কারণে ব্ল্যাক লিস্টে পড়ে গেলে কি হচ্ছে, কতদিন যে আপনি ইন্ডিয়ান visa পাবেন না এটা কেউ সঠিকভাবে বলতে পারে না। দেখা গেলো আজীবন আপনার ইন্ডিয়ান কোনো ভিসাই পাবেন না। তো সবাই আমরা সতর্ক থাকবো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।